গাজীপুরে জমি দখল, বাসার পানি ও গ্যাস লাইন কেটে দেওয়ার অভিযোগ উঠেছে আপন চাচাতো ভাইদের বিরুদ্ধে। ভুক্তভোগী শান্তা কবির জানান, দুই হাজার চোদ্দ সালে তার বাবা মারা যাবার পর থেকে তার উপর বিভিন্ন সময় নির্যাতন ও জমি দখলের চেষ্টা করে আসছে তার চাচাতো ভাইয়েরা। ঘটনাটি ঘটেছে গাজীপুর মহানগর বাইশ নং ওয়ার্ডের পশ্চিম লক্ষ্মীপুর এলাকায়। ভুক্তভোগী শান্তা কবির জানান, স্থানীয় কাউন্সিলরের মাধ্যমে সমাধানের চেষ্টা করে ব্যর্থ হয়ে আদালতের দ্বারস্থ হয়েছি, তারপরও হুমকি দিচ্ছে বলে অভিযোগ করেন শান্তা কবির।
আচ্ছা, আমার নাম হয়েছে শান্তা কবির। আমার বাবা মারা গেছে চোদ্দো সালে। তো চোদ্দো সালে মারা যাওয়ার পর থেকে মানে ওনারা একটা ওয়ারিশের মালিক হয়েছে, মানে আমিও মালিক হয়েছি, ওনারাও মালিক হয়েছে। তো ওই সূত্রে মালিক হয়েছে, কিন্তু আমরা স্থানীয়ভাবে কাউন্সিলর বড় বড় বসছিলাম, মানে অনেকভাবে চেষ্টা করছি, বসে আমাদের মধ্যে কোনো সমাধান হয় না। এই কারণে বলছি আদালতের মাধ্যমে ওনারা মামলা করুক, আদালতের মাধ্যমে সমস্যা হয়, অনেক সমস্যা আছে আমাদের মধ্যে। তো এই ওরা মাঝে মাঝে জমিতে দেয়, হুমকি দেয়, মানে উচ্ছেদ করার চেষ্টা করে আমার জায়গার থেকে।
ভুক্তভোগী শান্তা কবির কয়েকজনের নাম উল্লেখ করে বলেন, তার বাসার ভাড়াটিয়াদের বাসা ছেড়ে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে।
এ জায়গায় অনেক লোক আছে, যেমন আমার চাচাতো ভাই সোহেল, সাইদুল ইসলাম সোহেল আছে, তার ভাই জুবেল আছে, তারপরে রিয়াদ আছে, তারপর আমার চাচি রিনা রিনা জাহাঙ্গীর উনি আছে, তারপরে আমার ফুফাতো বোনের জামাই কবির, সবাই আছে, মানে আরও অনেক লোক। কবির তো মাস্তানি নিয়ে আসছে, মানে আমাদের ভাড়াটা তাড়ায় দেওয়া যায় এই কারণে।
জমিতে থাকা কলাগাছ কাটা ছাড়াও তার বাসার পানি ও গ্যাস লাইন কেটে দেওয়া হয়েছে। নতুন করে এসব লাইন লাগাতে গেলেই দেওয়া হচ্ছে নানা রকম হুমকি।
আমার গাছ কাটছে বা এই গ্যাসের লাইন কাটছে, পানির লাইন কাটছে, সিটি কর্পোরেশন থেকে আমি পাশ করে লাইন আনছি, কিন্তু লাগাইতে দিচ্ছে না। কবির আছে, জুবেল আছে, তারপরে আমার ফুবু নাসিমা আছে, তারপর ফুফাতো বোন রিপা আছে, মানে ওরা সবাই মিলে রাতে চারটা পাঁচটা পর্যন্ত পাহারা দেয়, যাতে আমি বাড়িটাকেও দেখা যায় অর্ধেক রাস্তা থেকে বা ই মানে বান্দা দড়ি দিয়ে বান্ধে, তোমরা এই বাসায় থাকবা কেন, চলে যাও। উকিল আছে, উকিল এসে বাধা দেয় যে তোমরা ছয় মাস ধরে তোমাদের হুমকি দিচ্ছি, তোমরা বাসাতে বাইরেও না কেন, বাড়ি আগুন ধরায় পুড়াই দিব। ছয় মাস কবির বলে যে ছয় মাসের মধ্যে গ্যাস পাইবা না, তোমাদের মারবো।
আইনগত কি ব্যবস্থা? সুষ্ঠু ও ন্যায় বিচারের দাবি জানান ভুক্তভোগী শান্তা কবির।
আমি চাই আমার আমার নিরাপত্তা চাই, হ্যাঁ, সুষ্ঠু বিচার চাই। ওনারা আমাদের কেন অত্যাচার করবে? ওয়ান ফোরটি ফোর জারি মানে ওনারা আমার জায়গায় প্রবেশ করতে পারে না।
জান দিকে নালে বাইরে মোহন ফালাই এবারে মো।
চুপ, কথা কয় না, কথা কয়
এই উঠো।
চুপ থাও,
আয়ো আয়ো, তোর ভাইয়ের জায়গা।
চুপ থাও। হ্যাঁ, আমার বাপের জায়গা।
কাম কর দেখি।